আজকের গল্প ফিরে এলো সাদা পরী। সুনীল আকাশ। নীলপরি আকাশে উড়তে উড়তে ভাবল, নীল আকাশে আমাকে ঠিক মানাচ্ছে না, আমি সাদা পরী হব। নীলপরি মন খারাপ করে রানীমার কাছে চলে গেল। হাত জোড় করে রানীমাকে বলল, আপনি আমাকে সাদা পরী বানিয়ে দিন। রানীমা তখন নীলপরীকে বলল, আমি পরীদের সব ইচ্ছে পূরণ করি, তার মানে এই না যে আমি সব ইচ্ছে পূরণ করব। তোমাকে সঠিকভাবে যুক্তি দিতে হবে তুমি কেন সাদা পরী হতে চাও। নীলপরি তখন বলল, আমাদের এই পরীরাজ্যে একটাও সাদা পরী নেই, আর তাছাড়া নীল আকাশে আমাকেও ঠিক মানাচ্ছে না, সেজন্যই তো আমি সাদা পরী হতে চাই। রানীমা তখন তার যুক্তি শুনে বলল, ঠিক আছে। আর মুহূর্তের মধ্যেই নীলপরি একটা সাদা ধবধবে পরী হয়ে গেল। সাদা পরী হাসতে হাসতে বলল, রানীমা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বলে সাদা পরী আকাশে একটা উড়াল দিল। সাদা পরী আকাশে উড়তে উড়তে বলল, এখন এই নীল আকাশে আমাকে খুব মানাচ্ছে। সাদা মেঘেরা সাদা পরীকে বলল, বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। সাদা পরী হাসল। কিছুক্ষণ পর তার মনে হলো, আমি সাদা পরী, কিন্তু মেঘগুলো সাদা কেন? সে বলল, এই মেঘ, তোমরা সাদা কেন? সাদা মেঘেরা অবাক হয়ে বলল, আশ্চর্য, আমরা তো আগে থেকেই সাদা। কারণ সাদা মেঘ বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়ে না, কালো মেঘ ঝরে পড়ে, তাই আমরা সাদা মেঘ। কিন্তু তুমি কি আমাদের আগে কখনো দেখতে পাওনি? সাদা পরী তখন বলল, আকাশে ওড়ার সময় আমি এতই মগ্ন ছিলাম যে আমি তোমাদের খেয়ালই করিনি। হঠাৎ পরীর হিংসে হলো। সে বলল, এই আকাশে আমি একাই সাদা থাকব, আর কেউ সাদা থাকতে পারবে না। সাদা পরী রানীমার কাছে ছুটে গেল। কাকতি মিনতি করে বলল, রানীমা, আকাশের সব মেঘগুলোকে আপনি কালো করে দিন। রানীমা তখন ঝাঁঝালো কণ্ঠে বলল, কেন? সাদা পরী বলল, ক্ষমা করবেন রানীমা, এই পরীরাজ্যে আমি একমাত্র সাদা পরী, তাই আমি চাই না আমার সঙ্গে আকাশে কারো তুলনা চলুক।
সাদা পরী তখন আর্তনাদ করতে লাগলো, রানীমা, রানীমা, দয়া করুন, দয়া করুন রানীমা। রানীমা আবেগে আপ্লুত হয়ে বলল, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যেই সাদা মেঘগুলো কালো হয়ে গেল, অন্ধকারে ভরে উঠল আকাশ। পরিরাজ্যে সূর্যের আলো আসা বন্ধ হয়ে গেল। পরিপ্রাসাদের সব আলো জ্বালিয়ে দেয়া হলো। কিন্তু রানীমা চিন্তায় পড়ে গেলেন, কারণ তিনি একবার যে কাজ করেন সে কাজ দ্বিতীয়বার পরিবর্তন করতে পারেন না। সাদা পরীর অমন কথা রাখা তার ঠিক হয়নি, কিন্তু এখন কিছুই করার নেই। কিন্তু তবুও রানীমা সবজান্তা পাখিকে জিজ্ঞাসা করলেন, হে সবজান্তা পাখি, আকাশে কালো মেঘগুলো সাদা করে দেওয়ার কোনো উপায় কি জানা আছে তোমার? সবজান্তা পাখি তখন বলল, ক্ষমা করবেন রানীমা, আমি একটি উপায় জানি, কিন্তু কোনোভাবেই সেটি প্রকাশ করতে পারবো না। সমস্ত পরিরাজ্যে কান্নাকাটি শুরু হয়ে গেল, হাহাকার পড়ে গেল চারিদিকে। রানীমাও প্রচণ্ড রেগে গেলেন এবং সাদা পরীকে পরিরাজ্য থেকে তাড়িয়ে দিলেন। তখন সাদা পরীও দিকবেদিক হারিয়ে পৃথিবীতে নেমে এলো। সে দেখতে পেল গাছের নিচে কয়েকজন শিশু বসে আছে, তাদের হাতে পায়ে ধুলো এবং কাদা মাখা। সে দেখল ওরা ভাগাভাগি করে রুটি খাচ্ছে, ওদের ঠোঁটে হাসি, চোখে মুখে হাসি লেগে আছে। সাদা পরী দূর থেকে সেসব দেখছিল। সে অবাক হলো, মানুষগুলো এত অভাবী, কিন্তু তারপরও এত সুখী। সাদা পরী আরেকটু সামনে এগিয়ে গেল। তাকে দেখে শিশুরা চমকে উঠল এবং বলল, কে গো তুমি, কই থেকে এসেছ? সাদা পরী তখন বলল, আমি পরী। আমি একজন পরী ছিলাম, যে কিনা কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারত না। পরীরানী আমার সব ইচ্ছে পূরণ করতেন, তার জন্যই আমাদের পরিরাজ্যের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তাই পরিরানী আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছেন। শিশুরা তার এই কথা শুনে দুঃখ প্রকাশ করল এবং বলল, আহারে, তুমি কষ্ট পেও না, আমরা ফুল বিক্রি করি, কোনোদিন খেতে পাই, আবার কোনোদিন খেতে পাই না। সেসব কথা শুনে সাদা পরীর চোখ জলে ভিজে উঠল। অমনি আকাশ থেকে সব কালো মেঘ সরে গেল। রানীমা তখন সবজান্তা পাখিকে জিজ্ঞাসা করলেন, হে সবজান্তা পাখি, কি করে আকাশের সব কালো মেঘগুলো সাদা হয়ে গেল?
সবজান্তা পাখি তখন বলল, সাদা পরী অনুশোচনায় ভুগছে, তার চোখে অনুশোচনার অশ্রু ঝরছে, তাই তো আকাশের সব কালো মেঘগুলো সাদা হয়ে গেছে। তখন পরিরাজ্যের রানীমা সহ অন্যান্য পরীরা ভাবল, সবাই সাদা পরীকে আবার পরিরাজ্যে ফিরিয়ে নিয়ে আসবে। সবাই হাসি আনন্দে সাদা পরীকে তখন তাদের রাজ্যে ফিরিয়ে নিয়ে এলো।
আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করবেন।